আমি প্যারিস গিয়েছি। I have been to Paris নাকি I have gone to Paris, তা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this is Shahriar Hossain Niloy in front of you. I am the student of Dhaka University and also the founder of Learn and Explore. আজকের ভিডিওতে আমরা জানবো যে কখন আমরা have been বসাই আর কখন আমরা have gone বসাই। তো খেয়াল করি, আমরা বলেছি কি বিন হবে তখনই যখন হচ্ছে একটা কমপ্লিট ভিজিট বুঝাবে। যখন কমপ্লিট ভিজিট বুঝাবে তখন আমরা বিন বসাবো। যদি এটাকে আরেকটু সহজ করে উপস্থাপন করার চেষ্টা করি, বিষয়টা এমন দাঁড়ায়, আপনি আছেন ঢাকা এবং আপনি যাবেন প্যারিসে বা প্যারিসে গিয়েছেন এবং প্যারিস থেকে আবার হচ্ছে ঢাকাতে ব্যাক করেছেন, তাহলে একবার গেলেন প্যারিসে, দেন হচ্ছে ব্যাক করলেন, মানে কমপ্লিট ভিজিট, তখন আপনি বিন ব্যবহার করবেন, তখন আপনি বিন ব্যবহার করবেন। তাহলে কমপ্লিট ভিজিট যখন বুঝাবে আমরা কি ব্যবহার করব? বিন ব্যবহার করব। এবং রিসেন্টলি গন, গন মানে কি রিসেন্টলি গন, কোন একটা জায়গায় গিয়েছেন অর্থে আমরা কি ব্যবহার করি? গন ব্যবহার করি। ফর এক্সাম্পল, আপনি আছেন ঢাকা এবং গেলেন প্যারিসে, জাস্ট হচ্ছে গেলেন। এখন এটা কমপ্লিট ভিজিট না, মানে একটা জায়গা থেকে যখন আপনি আরেকটা জায়গায় গেলেন তখন আমরা কি ব্যবহার করি? গন ব্যবহার করি। যার কারণে আমরা বলতে পারি যে I have been to Paris, মানে প্যারিসে গিয়েছি, মানে প্যারিসে একবার গিয়ে আবার ব্যাক করেছি। আর I have gone to Paris মানে হচ্ছে প্যারিসে গিয়েছি কিন্তু ব্যাক করেছি কিনা এই বিষয়টা এখনো ক্লিয়ার না। সো কমপ্লিট ভিজিট বুঝালে আমরা বিন বসাই, অর্থাৎ have been বসাই, এবং একটা জায়গায় রিসেন্টলি যদি যাই তখন আমরা জাস্ট have gone বসাই। So thank you very much for watching this video and I hope you like this video, and if you enjoyed this video, thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.